আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম Ja mon chay চ্যানেলের জন্য একটা মজার ভিডিও নিয়ে। স্ক্রিনে একটা নায়কের ছবি দেখানো হবে, যে বলতে পারবে যে এটা কোন নায়ক, যদি নায়কের নামটা বলতে পারে তাহলে তাকে এই আকর্ষণীয় বিস্কুট উপহার দেওয়া হবে। তো আমাদের এখানে আজকে প্রতিযোগিতা করছে চারজন, তো আমরা আগে তাদের পরিচয়টা জেনে নিই।
মোহাম্মদ শাহাবুদ্দিন,
মোহাম্মদ আরমান হোসেন,
মোহাম্মদ আরিয়ান,
মোহাম্মদ সাব্বির,
এখন তোমরা কি বুঝতে পারছো আমি কি বলছি?
জি।
হুম,
জি।
স্ক্রিনে যে নায়কের ছবিটা দেখানো হবে সেই নায়কের নামটা বলতে হবে এটা কে। আগে দর্শকদের দেখাই নায়কের ছবিটা। হ্যাঁ, দর্শক দেখছে। এখন তোমরা বলো এটা কোন নায়কের ছবি, এবং নায়কটা হলো বাংলাদেশের, এটা বাংলাদেশের নায়ক। একজন একজন করে বলো, তুমি আগে বলো।
শাকিব খান,
সালমান শাহ,
ফেরদৌস,
আস্তে আয় হলে কেমন নিয়া
ওমর সানি,
হয় নাই,
রাজ্জাক,
জসিম,
রুবেল,
ডিপজল,
হয় নাই। বাংলাদেশের নায়কের ছবি ভাইবা বলো।
মিথুন চক্রবর্তী, বাংলাদেশি,
বাংলাদেশের। আচ্ছা,
মান্না,
ইলিয়াস কাঞ্চন,
রুবেল,
হয় নাই,
সোহেল রানা।
নোবেল,
জাফর ইকবাল,
মারুফ,
হয় নাই। ডাইনে বামে তাকান যাব না, সাবতী ডাইনে বামে তাকায় বেশি।
স্মরণ হইতেছে না, কার নাম কমু?
ক বাংলাদেশের নায়ক, বাংলাদেশের যত নায়ক আছে।
রাজ্জাকের পোলা তো দুইটা একশো, ওটার নাম আইতেছে না মনে, এই জন্য সমস্যাটা হইতেছে।
মারুফ হয় নাই,
মারুফ, হ্যাঁ মারুফ।
অমিত হাসান,
হয় নাই, হয় নাই,
বাপ্পারাজ,
মান্না,
হয় নাই,
অনেক আগের নায়ক আনোয়ার হোসেন।
নায়ক রিয়াজ,
বাপ্পি,
ইলিয়াস কাঞ্চন,
হয় নাই।
জিনিসটা কি হইতে পারে?
জিনিসটা হলো বাংলাদেশের নায়ক।
বাংলাদেশের নায়ক তো বুঝলাম, এটা কি এই আমলের না আরো 20 বছর?
এই আমল আর ওই আমল নাই, টোটালি কথা বাংলাদেশের নায়ক।
অমিতাভ বচ্চন।
জসিম।
সম্রাট।
Hero Alam.
Right, Hero Alam. এ হলো হিরো আলম। তো এবারে বিজয়ী হলো সাব্বির। তো সাব্বিরের পুরস্কার নাও। না, সবাইকে তালি দেই।